ওই এদিকে আসো, এদিকে আসো। কি আমি আসবো? তুমি আমায় দেখে পালাচ্ছ কেন? আমাকে ভয় পাও?
আপনাকে দেখে ভয় পাওয়ার কি আছে?
আজব তো, হাসতেছো কেন? নাম কি তোমার?
আপনি আমার নাম জানেন না?
না।
আমি আপনার নাম জানি।
আচ্ছা বলো দেখি আমার নাম কি?
বিক্রম।
মানে জানো না দেখে আন্দাজে একটা বলে দিতেছো না? কোথায় থাকো তুমি?
এখানে।
এখানে? এখানে কোথায়? আজব তো, হাসতেছো কেন? কি সমস্যা? আজকে কি তুমি অনেক খুশি?
অনেক। আজ আসি, কাল দেখা হবে।
কাল কোথায় দেখা হবে? কই যাও? ওই।